হবে না যদি আজকের মাহফিলের ওয়াজ অনুযায়ী জনগণ আমল করতে না পারে। তো আমল করতে চাইলে কথা বলতে দিতে হবে, আর কথা বলতে চাইলে পরিবেশটা পিন পতন নীরব হতে হবে। যে যার মতো কথা বলবেন, আমি কি বলবো আমিও বুঝলাম না, আপনিও বুঝলেন না। এত বড় প্যান্ডেল, স্টেজ, লাইট, ক্যামেরা, লাভ কি? কি লাভ? আপনাদের পায়ে আমার হাত, সামান্য 1 ঘন্টার মেহমান আমি। এভাবে যদি আমাকে বারবার কাউন্টার দেওয়া লাগে, এই চুপ করো, এই ক্যামেরা হটাও, এই মাইক ঠিক করো, এটা কিন্তু সিস্টেম না। আমি মাপ চাচ্ছি, কথা বলতে চাই তো বলতে বাধ্য হলাম। এজন্য যারা ডানে বামে আওয়াজ করছিলেন, সকলকে আবদার রাখবো, চুপচাপ চাতক পাখির মতো আমার দিকে তাকায় থাকবেন। যদি আমার কথা অথেন্টিক, রিলায়েবল, অ্যাকসেপ্টেবল তথা গ্রহণযোগ্য হয়, আমাকে সিংহের মতো গর্জন দিয়ে ঠিক বলবেন। এতটুকু চাই, বাস, আর কিছু আমি চাই না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ।